এখনো সহ্য করছি, এখনো ধৈর্য ধরছি। সহ্যের সীমা ছাড়িয়ে গেলে আমি যে কি করতে পারি তা আপনারা কেউ জানেন না।
বুধবার কাকে হুঙ্কার দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? দলের ছাত্র সমাবেশ থেকে তার হুঙ্কারের নিশানায় ছিল বিরোধীরা। মঙ্গলবারের নবান্ন চলো অভিযান যখন ঘটেছিল পার্ক স্ট্রিট, কামদুনি, মধ্যমগ্রাম, হাঁসখালি, তখন যদি ধর্ষক খুনিদের উদ্দেশ্যে এই বার্তাটা দিতেন মুখ্যমন্ত্রী, তাহলে নির্মমতার শিকার হতে হতো ডাক্তার হতে চেয়ে আরজি করে পড়তে যাওয়া মেয়েটাকে। মুখ্যমন্ত্রীর সাজানো ছোট ঘটনার তত্ত্ব কিংবা ষড়যন্ত্রের কথাতে সায় না দেওয়ায় যদি বদলির নামে শাস্তি না পেতেন দময়ন্তী সেন, তাহলে কি আরজিকরের হতভাগ্য মেয়েটার ময়নাতদন্তে কিংবা দেহদাহতে অতি সক্রিয়তা দেখাতো কলকাতা পুলিশ? সেদিন যদি মুখ্যমন্ত্রীর হাতে থাকা হাসপাতাল কিংবা পুলিশ অতি সক্রিয় না হতো, তাহলে কি ধর্ষক খুনির খোঁজে এখন একের পর এক লোককে জিজ্ঞাসাবাদ, পলিগ্রাফ টেস্টের ঝামেলা বইতে হতো সিবিআইকে? প্রশাসন যদি সঠিক পথে চলত, তাহলে কি সিবিআই তদন্ত চেয়ে আদালতে যেতেন হতভাগ্য পরিবার? পথে নামার সাহস পেত বিরোধীরা? মেয়েদের নামতে হতো না রাত দখলে, হতো না নবান্ন অভিযান। অতি সক্রিয়তার নামে প্রশাসনের নির্লিপ্ততা, উদাসীনতায় পথে নামতে বাধ্য করেছে আমজনতাকে। অথচ মুখ্যমন্ত্রী দিচ্ছেন হুঙ্কার।
বাংলায় থাকতে গেলে বাংলাকে ভালোবেসে থাকতে হবে। বাংলায় থাকবেন আর বাংলার উপর অত্যাচার করবেন, এটা আমি মেনে নেব না।
মুখ্যমন্ত্রীর হুঙ্কারের নিশানায় বিরোধীরা, এটা ঠিক, কিন্তু কেউ যদি বলেন মুখ্যমন্ত্রী হুঙ্কার দিচ্ছে গোটা বাংলাকেই, কি বলবেন নেত্রী? মুখ্যমন্ত্রী কোন বাংলাকে ভালোবাসার কথা বলছেন? কাদম্বিনীর জন্য বিচার চেয়ে তৃণমূলের সুখেন্দু শেখর রায় কিংবা কাকলি সেন, বিরোধী দলের সুকান্ত মজুমদার কিংবা মীনাক্ষী মুখোপাধ্যায়দের পথে নামা কিংবা রাজনীতির রং না থাকা মেয়েদের রাত দখল বা ছাত্র সমাজের নবান্ন চলো কি বাংলার মেয়েদের সুরক্ষার দাবিতে নয়? এটা কি বাংলাকে ভালোবাসা না? মুখ্যমন্ত্রী কি পার্ক স্ট্রিট, কামদুনি, হাঁসখালি আরজি করে নির্মমতা দেখা বাংলাকে ভালোবাসতে বলছেন? সেই নির্মমতার বিরুদ্ধে প্রতিবাদের ঝড় উঠলেই সেটা হবে বাংলার ওপর অত্যাচার? ধর্ষণ খুনের মতো অপরাধেও সাজানো ছোট ষড়যন্ত্র দেখা বাংলাকে আদৌ দেখতে চান না বঙ্গবাসী। জানান দিয়েছে মেয়েদের রাত দখল। বিরোধী নেত্রী থাকতে রাজ্যের দায়িত্ব তুলে নিতে ছটপট করা নেত্রী এখন কেন দায় এড়াতে চান? তিনি নিজেই বলেছেন, ময়নাতদন্ত থেকে দেহদাহ পর্যন্ত মিনিট টু মিনিট তার সঙ্গে যোগাযোগ ছিল পুলিশ কমিশনারের। তাহলে কেন এত তাড়াহুড়ো করে ময়নাতদন্ত? কেন তড়িঘড়ি দেহদাহ? কি জবাব দেবেন মুখ্যমন্ত্রী?
আমি শ্রীমান ভাইপোকে অনুরোধ করব, পিসিকে গিয়ে কানে কানে একলা একলা জিজ্ঞেস করুন, সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য আপনার পিসি কি কি করেছেন, কি কি নির্দেশ দিয়েছেন, এবং সন্দীপ ঘোষ কে আপনাদের, সেটাও একবার জিজ্ঞেস করবেন। আপনি জানতেন না এসপিডি কে, এসপিডি চক্র কি, তার মাধ্যমে স্বাস্থ্য দপ্তর চলে আপনি জানেন না, স্বাস্থ্য দপ্তরে দুর্নীতি হয় আপনি জানেন না।
এরকম একটা নির্মম পৈশাচিক নারকীয় অপরাধের পরও দায় মাথায় না নিয়ে মুখ্যমন্ত্রী যদি আক্রমণের পথে হাঁটেন তাহলে কি হবে, সেটাই যেন জানান দিলেন সুকান্ত মজুমদার। বাংলা বাংলা সুশ্রুরি দিয়ে কি আদৌ বন্ধ করা যাবে সব ঘরে মা বোন বউ থাকা বাংলার মানুষের মুখ? দায়িত্ব পালনে ব্যর্থ মুখ্যমন্ত্রীর বেশি মুখ খোলা কি বিপদ বাড়াবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের? সুকান্ত মজুমদারের কথাই যেন তার জবাব। Calcutta news.